দেখো বন্ধুরা, কত সুন্দর খারকোল পাতা হয়ে রয়েছে, দেখতে কত সুন্দর দেখা যায়। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আগের মতো নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমার সাথে শেয়ার করুম খারকোল পাতা রেসিপি। তো খারকোল পাতা রেসিপিটা আমি কীভাবে বানাই তোমরা আমার এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক খারকোল পাতা হয়েছে, আমি খারকোল পাতাগুলো একটা একটা উঠাই নেব। আর এই খারকোল পাতার অনেক গুণ আছে, আমি তোমাদের কম একটা একটা করে, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর ওই খারকোল পাতা আমার উঠানো হয়েছে, আমি কয়টা কুমড়া পাতা উঠাই নিই। আমাদের বাড়িতে মিষ্টি কুমড়ো গাছও আছে, কয়টা পাতা উঠিয়ে নিব। খারকোল পাতার সাথেই রেসিপিটা করব। সবগুলো পাতা ভালো করে জল দিয়ে ধুয়ে নিব। আমাদের তো অনেক বালুগুলো থাকে, তাই দুই তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। বন্ধুরা, পাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আর আমি কাইটা নিব পাতাগুলো। এই পাতাটার অনেক গুণ আছে। এই পাতাটা খাইলে পরে কী হয়, দেখো অনেকের টনসিলের প্রবলেম থাকে, অসুবিধা থাকে, টনসিলের ব্যথাটা কমে জায়গা। তারপরে অনেকের বদ হজম থাকে, বদ হজমের কাজ করে, বদ হজম কমে জায়গা। মুখে দাগ টাগ থাকলে, শরীরে দাগ টাগ থাকলে এই দাগগুলোও কমে। আর অনেকের জ্বর টর আইলে মুখে রুচি থাকে না, এই পাতাটা বাটা খাইয়ে দিলে মুখে রুচিও আসে। এই পাতাটা অনেক গুণ আছে। এই পাতাটা এক ধরনের ওষুধ জাতীয় জিনিস। অনেকে তো এই পাতা দিয়ে অনেক ধরনের বড়ি বানাইয়া খেয়ে দেয়, কোনো কোনো সময় জল দিয়া খালি পেটে এই ওষুধটা খায়। পাতাটার অনেক গুণাগুণ আছে। বন্ধুরা, খারকোল পাতাটা আর মিষ্টি কুমড় পাতাটা কেটে নিছি, আর কয়টা কাঁচা লঙ্কা কেটে নিছি, আর রসুন চুলাইয়া কেটে নিছি। বন্ধুরা, আমি চৌকাটা ধরে কড়াইটা বসাই নিছি। আমার কড়াইটা গরম হয়েছে গা, আমি পাতাগুলা ভাজা নামাবো। বন্ধুরা, আমার পাতাগুলা হালকা করে ভাজে নিছি, এখন আমার ভাজা হয়েছে গা, আর নামাই ফেলাম। এই কড়াইয়ের মধ্যে রসুন, এই কাঁচা লঙ্কাগুলা আর রসুনগুলা ভালো করে ভাজা নিই।
বন্ধুরা, এই যে আমি কাঁচা লঙ্কা আর রসুনটা যে দিয়ে দিলাম, আমি এটার মধ্যে তেল দিব না, আমি তেল ছাড়াই ভাজুম। শুকনা খোলায় কাঁচা লঙ্কা আর রসুনটা ভালো করে ভাজা নিই। মরিচটা আর রসুনটা ভাজা ভাজা হয়েছে, হ্যাঁ, তো কালো জিরা দিয়ে দিই। কালো জিরাটা অল্প একটু ভাজা নেবো হালকা করে, সামান্য অল্প একটু তেল দিয়ে দিন। তেল দিয়ে পাতাগুলো যে ভাজা রাখলাম ওই পাতাগুলো দিয়ে দিন, ভালো করে নাড়াচাড়া দিয়ে দিন। বন্ধুরা, আমার এই যখন পাতাগুলো সব ভাজা ভাজা হয়েছে নামাই দিন। বন্ধুরা, সব ভাজা নামাইছে, আমি এখন সব বাইটা নেবো। সবগুলো পাতা ভালো করে মিশিয়ে করে বাইরে নেব। তোমরা যদি এইভাবে বাইটা খাও, দেখো সর্দি কাশি সবসময় লাগে থাকে, সর্দি কাশি একবারে ভালো হয়ে যাবো, আর সহজে ফটকে সর্দি কাশি আর হবো না। সর্দি কাশি লেগে খুবই উপকারী জিনিস। বন্ধুরা, আমি দুই বাটা দিয়ে নিছি, এখন আমি লবণ দিয়ে আরেকবার বাটুম। আমার বাটাটা হয়েছে গা, এখন আমি অল্প কাঁচা তেল দিয়ে ভালো করে মাইখে নিব। ভালো করে ভর্তাটা আমি পাটার মধ্যেই ভালো করে মাইখে নিব। আর এইভাবে যদি খারকোল পাতা দিয়া ভর্তা বানায়া তোমরা খাও, এক থাল ভাতই তোমরা খাইতে পারবা, অন্য আর কোনো পদই লাগবে না।
সেই স্বাদ লাগে খাইতে, সেই স্বাদ, মাছ মাংস হার মানায় দেয়। এইভাবে যদি বাটা বানাইয়া খাও, তোমরা মাছ মাংস সামনে থাকলেও মাছ মাংস খাইবা না, এক থাল ভাত উঠা বড় সুন্দর। দেখো আমার বাটাটা কত সুন্দর হয়েছে, একবারে আঠা আঠা হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে বাটা বানাইয়া ভাতের সাথে খাইয়ে দেখো, অন্য কোনো পদ আর তোমরা ধরবাই না। আমার বাটাটা হয়ে দিয়ে গেছে গা। বন্ধুরা, আমার এই খারকোল পাতার ভর্তাটা কেমন লাগলো যদি ভালো লাগে থাকে কমেন্ট করে জানাবা, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ, টাটা।